রাজারা সব বেরিয়ে বলছে আরে তো মানে আমরা তো বলির জন্য নিজেদেরকে প্রিপেয়ার করে রেখেছিলাম, আর আমাদের সঙ্গে যে এটা হতে পারে তো ভাবতেই পারছি না। আপনারা বিশেষ করে শ্রীকৃষ্ণকে বললো যে আপনি তো মানে আপনারা যা করলেন আমাদের জন্য, তো সারা জীবনে কি করতে হবে বলুন। বলছে দেখুন, this was a part of election campaign, আমাদের রাজস্ব যজ্ঞ আছে, তো বেশ কিছু এমএলএর ভোট দরকার ছিল, আপনারা যেটা করবেন এখন বিনা শর্তে সাপোর্ট। মহারানীর একটা সিনের মতো লাগলো না ওটা শুনতে?
হুম।
তো তাই কিন্তু এটা বলে যে বিনা শর্তে যুধিষ্ঠিরকে সাপোর্ট করতে, হ্যাঁ
যুধিষ্ঠির কিছুদিন পরে রাজসূয় যজ্ঞে নামবে, হ্যাঁ, সাধারণ নির্বাচন, তখন আপনারা সবাই সাপোর্ট করবেন,
সাপোর্ট না সাপোর্ট করবেন, শুধু এইটুকুই কাজ আপনাদের। আপনাদের যে প্রাণ ভিক্ষা দিলাম এটার কারণ হলো এটা। ওরা বলে কোনো অসুবিধা নেই আমাদের, আমরা একেবারে 100% যুধিষ্ঠির মানে ভালো রাজা, আমরা যতদূর জানি সাথে আছি, কোনো অসুবিধা হবে না, <clears throat> যখন লাগবে আমরা মানে ভাই তেরা সাথ হোগা টাইপের।
সাথে আছি। হুম হুম হুম।